জ্ঞানী হলেও জ্ঞানের অভাব, তবু শিক্ষাতে তোর ভর্তি ঝুলি। যত বুদ্ধি হাঁটুর নিচে, মুখে যে তোর বড় বড় বুলি। মা বাবাকে পিটিয়ে যে তুই বউকে দিস শিক্ষা, তোর জ্ঞানেতে হার মানি ভাই, এইভাবে দিস গুরু দীক্ষা। পরের জিনিসে লোভ যে তোর একটু বেশি জানি, কথার ধরন এমন রাখিস যেন আমরা করেছি বেইমানি। লোকের কথায় নাচতে পারিস, গুরুজনদের করিস অপমান। শিক্ষিত হয়েও অশিক্ষিতের মতো বারে বারে দিয়ে যাস তার প্রমাণ। বয়স এবার বাড়ছে রে ভাই, একটু বদলে যা। আজকে যাদের আপন ভাবিস আপন কেউই না। বাপেরও বাপ আছে, বুঝতে হবে তোকে। এবার তোর আচার আচরণে দেখবি থুতু দেবে লোকে।